পেঁয়াজু তো অনেক খেয়েছেন, এই ধরনের পেঁয়াজু কেউ কখনো খেয়েছেন কি? মনে তো হয় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন উপকরণ দিয়ে পেঁয়াজু বানিয়ে দেখাবো। তাহলে শুরু করি। প্রথমে পেঁয়াজ ও কাঁচামরিচ কেটে নিয়েছি। পেঁয়াজটা খুব পাতলা করে কাটতে হবে, মোটা করা যাবে না। এখন একটু জিরা দিয়ে দিব আর এক চা চামচ লবণ দিয়ে দিব। আর এখন দিয়ে দিব ময়দা বা আটা। আপনারা আটাও দিতে পারেন, ময়দাও দিতে পারেন। দিয়ে ভালো করে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। আমি আরেকটু ময়দা অ্যাড করে নিলাম। এখন ভালো করে সবগুলো মাখিয়ে নিব। আমার মাখানো প্রায় শেষ। এখন ভাজার পালা। সবগুলো হালকা আঁচে ভেজে নিব। চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে ধীরে ধীরে ভেজে নিয়েছি সবগুলোই। আমার ভাজা প্রায় শেষ। খুব মচমচে হয়েছে। এই পেঁয়াজগুলো খেতে দারুণ মজা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।